সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর ইতিহাস বলছে, যারা রক্তপাত ঘটায়, যারা হিটলার সাজে, যারা যুদ্ধ বাধায়, যুদ্ধ যখন শুরু হয় তখন রাজনীতিবিদ যারা, তারা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, আর গরিবরা দেয় নিজেদের সন্তানদের। পক্ষান্তরে যখন যুদ্ধ শেষ হয়ে যায় তখন রাজনীতিবিদরা হাত মিলায়, ধনীরা রুটির দাম বাড়িয়ে দেয়, আর গরিবরা নিজেদের সন্তানদের কবর খুঁজতে থাকে। আর এটাই আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর ইবলিস এবং শয়তান নেতা নেত্রীদের আমল আমরা দেখতে পাচ্ছি।